যারা ক্যাটিজেনে কাজ করেছিলেন, এটা কিন্তু সেকেন্ড রাউন্ড উইথড্র মানে এয়ারড্রপ এলোকেশন অলরেডি দিয়ে দিছি। আপনারা দেখেন এখানে 3.88 কেটি আছে। তো এটা আমি আপনাদেরকে উইথড্র করে দেখাবো সরাসরি, একদম কিভাবে উইথড্র নিতে হয় আমি জাস্ট অল্প সময়ের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু অপেক্ষা করেন। তো দেখেন আপনারা যারা কাজ করেছিলেন এয়ারড্রপ অর্থাৎ কেটিতে প্রথম রাউন্ডে মোটামুটি ভালো একটা পেমেন্ট নিছিলেন, পরবর্তীতে যাদের সেকেন্ড রাউন্ড আসছে এখানেও যারা কাজ করছেন তারাও কিন্তু এলোকেশন পাইছেন। পাশাপাশি এখানে বম্বি তারপর হচ্ছে কোনের সবগুলাই দিছে। বাট এখন আমরা উইথড্র করতে পারবো কোথায়? শুধুমাত্র কেটিটা উইথড্র করতে পারবো। এইখানে চেকিং অপশনে গিয়ে আমি দেখাই দিচ্ছি কিভাবে। তো অফারের উপরে আসবেন, আসার পরে আমার টেলিগ্রাম চ্যানেলে দেখবেন যে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কের উপরে টাচ করবেন। টাচ করার পরে লিঙ্কের উপর টাচ করার পরে আপনাদের সামনে একটু লোডিং খাবে। লোডিং খাওয়ার পরে যেহেতু আপনার কেটির লিঙ্ক দিচ্ছি এরকম আসবে। আসার পরে একদম কর্নারে দেখেন যে সরি উপরে দেখবেন যে এয়ারড্রপ পাস লেখা আছে, এয়ারড্রপ পাস, এয়ারড্রপ পাসেতে টাচ করবেন। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন, লোডিং খাবে। বাইন্যান্স থেকে কিন্তু আমি উইথড্র নিয়ে দেখাবো, বা সরাসরি বাইন্যান্সে চলে যাবো, একটু ওয়েট করেন। তারপরে একটু অপেক্ষা করবেন। এরকম আসার পরেও জাস্ট আপনাকে একটু অপেক্ষা করতে হবে। চেকিং এ ক্লিক করবেন। আমার সামনে দেখেন সবকিছু চলে আসছে, এই চেকিং আছে না, চেকিং এ ক্লিক করবেন। চেকিং এ ক্লিক করার পরে একটু লোডিং খাবে, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। চেকিং এ যাবার পর ভাই কাজ করলে অবশ্যই পেমেন্ট পাবেন, মাথায় রেখেন। দেখেন এরকম আসবে। আসার পরে আপনাদের কাজ হচ্ছে কেটির উপরে টাচ করবেন। এই যে কেটির উপর টাচ করবেন। কেটির উপর টাচ করার পরে নিচে দেখেন যে উইথড্র অপশন লেখা আছে, একটু নিচে স্ক্রল ডাউন করলে বা নিচের দিক তাকাবেন তাহলে উইথড্র লেখা আছে। তো আমি উইথড্রতে টাচ করলাম। উইথড্রতে টাচ করার পরে এখানে দেখবেন অ্যাড্রেস, কেটি অ্যাড্রেস আছে, যেহেতু এটা টোন নেটওয়ার্ক, টোন চাচ্ছে, মেমো চাচ্ছে, তারপর হচ্ছে উইথড্রল অ্যামাউন্ট। তো আমি এখন সরাসরি চলে যাবো বাইন্যান্সে। তো আমি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পর এখান থেকে আমি মানে কেটির যে উইথড্র অ্যাড্রেসটা ওইটা আমি নেব, একটু অপেক্ষা করেন। আচ্ছা, বাইন্যান্সে আসার পরে আমি এখন কেটির যে উইথড্র অ্যাড্রেসটা ওইটা আমি নেবো আর কি। এটার জন্য আমাকে ওয়ালেটে টাচ করতে হবে। টাচ করার পরে এই যে নিচে ওয়ালেট আছে, ওয়ালেট টাচ করলাম। টাচ করার পরে ফান্ডিং বাই স্পটে আমি আসবো। আসার পরে আমি এখন যে কেটির অ্যাড্রেসটা ওইটা নেওয়ার চেষ্টা করবো। এখানে কেটি লিখে সার্চ করলেই হবে। আমি একটু ধৈর্য ধরেন সবাই। আমি কেটি লিখে সার্চ করলাম, এই যে কেটি চলে আসছে আমার এখানে। আসার পর আমি কেটির উপরে টাচ করব। টাচ করার পর উইথড্র অ্যাড্রেসটা আমি নিয়ে নেবো আর কি, একটু অপেক্ষা করেন। তো ডিপোজিট, আমি ডিপোজিট ক্রিপ্টোতে টাচ করব। টাচ করার পরে দেখেন যে নেটওয়ার্ক লেখা আসছে, ওপেন the network. আমি দ্য নেটওয়ার্কের উপর টাচ করবো। টাচ করার পরে আমার সামনে এরকম আসবে। তো আপনারা দুইটা জিনিস কপি করে নেবেন। কোনটা? প্রথমে কপি করে নেবেন হচ্ছে উইথড্র অ্যাড্রেসটা, সেকেন্ড হচ্ছে এই যে কেটি মেমো, দুইটাই দেখেন যে কেটি মেমো দেওয়া আছে, মেমোটাও কপি করে নেবেন। আমি উইথড্র অ্যাড্রেসটা কপি করলাম, তারপর হচ্ছে মেমোটাও কপি করে নিলাম, এটা আমার সেভে থাকবে। তো আমি এখন উইথড্র দেওয়ার জন্য সরাসরি কেটি যে মাইনিং অ্যাপস আছে ওইখানে চলে আসলাম। প্রথমে প্রথমে আমি দেবো উইথড্রল অ্যাড্রেসটা, অর্থাৎ কেটি টোকেনের যে অ্যাড্রেসটা এখানে উপরে যে সাবমিট করব। সাবমিট করার জন্য আমি এটা দেখেন এটা আমি নিয়ে রাখছি অলরেডি, এখানে দিলাম। দেওয়ার পরে এখন আমি দেবো হচ্ছে নেটওয়ার্ক টোন দেওয়া আছে, মেমু যেটা আছে এটা আমি দিলাম। এই যে মেমুটা আমি কপি করে নিয়েছিলাম, আপনারা দেখছেন মেমু। এখন উইথড্রল অ্যামাউন্ট সবটা ঠিক আছে, আমি উইথড্রতে টাচ করলাম। তো নেটওয়ার্ক ফি দেখেন একটা কেটি নিয়ে নেবে, আমি পাইছি তিনটা, মানে আমি 2.88টা কেটি পাবো। তো যাই হোক, এটা যারা যারা বেশি করছে তারা অনেক বেশি পেয়েছে। তো আমি একটাতে টাচ করতেছি, কনফার্মে টাচ করলাম। টাচ করার পর ভিউ হিস্ট্রিতে, অর্থাৎ আমার এটা ডিস্ট্রিবিউশন চলতেছে। আমি কিন্তু এই হয়তো বা 10-15 মিনিট সময় লাগবে এটা আমার পাইতে, আমি একটু অপেক্ষা করি কতক্ষণ সময় লাগে। আমি উইথড্র কমপ্লিট করে ফেলছি, দেখেন অলরেডি এখানে আর উইথড্র অপশনটা নাই, দিলেও থাকে না। আমার কেটি অলরেডি প্রসেসিং এ চলতেছে উইথড্রটা, আমি দেখি কতক্ষণ লাগে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন যত অফার আছে সবকিছু কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, আপনারা জানেন। তো টেলিগ্রামে থাকার চেষ্টা করবেন, দেখেন ইনস্ট্যান্ট সব অফার কিন্তু টেলিগ্রামে দেই। তো টেলিগ্রামে থাকার চেষ্টা করবেন, নিত্য নতুন অফার সবকিছু পাবেন। তো আমি এখন চলে যাচ্ছি বাইন্যান্সে গিয়ে দেখি আমার ব্যালেন্সটা গিয়েছে কিনা, বা 4 থেকে 5 মিনিট সময় হয়তো আমার লাগতে পারে। এই সময়ের ভিতরে কিন্তু আমার কেটিটা আমার বাইন্যান্সে চলে আসবে। একটু অপেক্ষা করে আমি দেখি স্ক্রল ডাউন করে আসলে পাচ্ছি কিনা। ধৈর্য ধরেন সবাই দেখি, বা সময় লাগবে 4-5 মিনিট সময়ের ভিতরেই চলে আসবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনারা সে পর্যন্ত থাকেন। আর এখন যে অফারগুলো চলতেছে এগুলো করার চেষ্টা করবেন, দেখবেন ভালো কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। কখন কোনটার উসিলায় ভালো একটা পেমেন্ট পাবেন সেটা বলতে পারবেন না, যেহেতু ফ্রি কাজ করতে থাকেন। আর ক্রিপ্টোকারেন্সি এক সময় কিন্তু ভালো কিছু দেবে, আপনারা জানেন। তো সেই হিসাব করে আমার উইথড্রটা হয়ে গেছে, হয়তো বা কিছুক্ষণ সময় লাগবে, এটা নিয়ে মন খারাপের দরকার নাই বা অপেক্ষা করার দরকার নাই। আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, দেখবেন যে কিছুক্ষণ পরে চলে আসবে, আসলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশটটা দিয়ে দেবো।